আলীকদমে যুব সমাজের আশা, নেতৃত্বে যুবরাজ ইলিয়াস মিয়া। আশরাফ উদ্দিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আলীকদমের রাজনীতির পরিচিত মুখ, সম্ভাবনাময় নেতা ইলিয়াস মিয়া। দীর্ঘদিন ধরে ছাত্র ও যুব রাজনীতিতে সক্রিয় থেকে তিনি এখন আলীকদমের যুব সমাজের আইডল হিসেবে পরিচিত। তার রাজনৈতিক যাত্রা শুরু হয় 2000 সালে আলীকদম সদর ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হিসেবে। এরপর ধারাবাহিকভাবে দায়িত্ব পালন করেছেন আইন বিষয়ক সম্পাদক উপজেলা ছাত্রদল, সদস্য উপজেলা ছাত্রদল এবং সভাপতি উপজেলা ছাত্রদল। তিনি আরও দায়িত্বে ছিলেন সভাপতি হিসেবে উপজেলা যুবদল, আহ্বায়ক উপজেলা যুবদল। বর্তমানে তিনি আলীকদম উপজেলা যুবদলের আহ্বায়ক ও বান্দরবন জেলা যুবদলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজপথের আন্দোলন থেকে সংগঠনের নেতৃত্ব সব ক্ষেত্রে সক্রিয় এই নেতা আলীকদমের আগামী রাজনীতিতে বড় ভূমিকা রাখবেন বলে আশা করছেন স্থানীয় যুব সমাজ।